ভরা মানুষের মধ্যে আমার বাম গালে সজোরে চড় বসালেন মিস্টার আবরার ফাহাদ। থাপ্পড় মেরেও মনে হল তার শান্তি হয়নি, তাই আমাকে তিনি বললেন, আবরার ফাহাদ, you bloody, সাহস হয় কি করে? একে তো গায়ে ঢলে পড়েছিস, আবার মুখে মুখে তর্ক করিস। অসভ্য, ক্যারেক্টারলেস মেয়ে একটা। এক্ষুনি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, নয়তো তোর অবস্থা আরও খারাপ করে দেব। কি হল, কথা কানে যাচ্ছে না? I say, get out. শেষের কথাটা এত জোরে বলায় আমি কেঁপে উঠলাম, আর নিজেকে ধরে রাখতে পারলাম না। এত অপমান আর নিজের চরিত্র নিয়ে কথা বলায় নিজেকে আর ধরে রাখতে পারলাম না। কান্না করতে করতে সেই পার্টি ছেড়ে বেরিয়ে আসলাম, দৌড়ে, কোনো দিক না তাকিয়ে। পিছন থেকে আমার বেস্টি ফারিহা আমাকে অনেক ডাকল, কিন্তু আমি তার ডাক না শুনেই চলে আসছি। আমি পার্টি থেকে বেরিয়ে বাড়ির রাস্তা ধরে হাঁটছি, আমার চোখে এখনও পানি চিকচিক করছে। আমি হাঁটছি আর একটু আগে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবছি যে আজ পর্যন্ত এইরকম অপমান আমি কোথাও হইনি। আমার চরিত্র নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন করেনি, আর আজকে কিনা আমাকে আমার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন করল। কি থেকে কি হলো আমার সাথে? Dash dash dash. আগে আমার পরিচয় জানুন। আমি আতিয়া জিন্নাত, বাবা মায়ের একমাত্র রাজকুমারী। আমার বাবা প্যারালাইসিসে ভুগছেন, আর আমার মা একটা সরকারি বিদ্যালয়ের শিক্ষিকা। আমার মা যা ইনকাম করেন তাতেই আলহামদুলিল্লাহ আমাদের সংসার আর বাবার চিকিৎসা খুব ভালোভাবে হয়ে যায়। আমি এখন ক্লাস 10-এ পড়ি। আমার স্কুলে যে বান্ধবীরা আছে তাদের মধ্যে আমার বেস্ট ফ্রেন্ড হল ফৌজিয়া ফারিহা। আমার সব সুখ দুঃখ দুষ্টামির সাথী সে। আজকে আমার বেস্টির জন্মদিন ছিল। ফারিহারা আমার মতো মিডল ফ্যামিলির মেয়ে না। তার বাবা একজন বিজনেসম্যান, চারিদিকে তার নাম শোনা যায়। আজকে তার জন্মদিন উপলক্ষে আমি গিয়েছিলাম। সেখানে আমার মতো মিডল ফ্যামিলির মেয়ে বলতে কেউ ছিল না, সবাই বড় মাপের লোক। আমি জন্মদিনের গিফট নিয়ে ফারিহার কাছে গেলাম। গিয়ে ফারিহাকে জড়িয়ে ধরে বললাম, শুভ জন্মদিন আমার প্রাণভোমরা। ফারিহা, thank you আমার জানু। আতিয়া এবার ফারিহাকে ছেড়ে দিয়ে তাকে দেখতে লাগল। সে আজকে একটা কালো গাউন পরেছে, খুব সুন্দর লাগছে এই গাউনে তাকে। আতিয়া নিজের চোখে হাত দিয়ে কাজল নিয়ে ফারিহার ঘাড়ে লাগিয়ে দিল, তারপর ফারিহার থুতনি ধরে বলল, আমার প্রাণভোমরার দিকে যেন কারুর নজর না লাগে, তাই নজর কেটে দিলাম। আতিয়ার এমন কাজ আর কথা শুনে ফারিহা হেসে ফেলল, তারপর আতিয়াকে বলল, তোকেও কিন্তু জানু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আতিয়া আত্মতুষ্টির সাথে বলল, হু, লাগবেই তো, আমার মতো এই অঞ্চলে কে আছে? ফারিহা, হুম, জানি আমি জানি, আর বলতে হবে না কিছু। আতিয়া, আচ্ছা প্রাণভোমরা, তুই বসো এইখানে, আমি একটু ঘুরে আসছি তোদের বাগান থেকে, ওকে? ফারিহা, আচ্ছা, যা সাবধানে। আতিয়া ফারিহার কাছ থেকে বিদায় নিয়ে বাগানের উদ্দেশ্যে গেল।
আজকে সে একটা নেভি ব্লু রঙের লং পাকিস্তানি কামিজ পরেছে। আতিয়া দেখতে অতটা সুন্দরী না, তার গায়ের রং শ্যামলা, কিন্তু মুখের আকৃতি মাশাআল্লাহ। আতিয়ার মুখ গোল, চোখগুলো ছোট ছোট, নাকটা সরু বাঁশির মতো, আর ঠোঁট দুটি চিকন। আতিয়ার ঠোঁটের উপরে একটা তিল আছে, সেটার জন্য আতিয়াকে আরও বেশি সুন্দর লাগে। আতিয়া কোনো মেকআপ নেয়নি, শুধু চোখে গাঢ় কাজল আর লিপস্টিক দিয়েছে আর চুলগুলো পাঞ্চ ক্লিপ দিয়ে আটকে রেখেছে। আতিয়া বাগানে যেতে যেতে গুনগুন করে গান গাচ্ছিল। হুট করে কারোর পায়ের সাথে ধাক্কা লেগে সে একজনের গায়ের উপরে গিয়ে পড়ল। আতিয়া তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে যার গায়ে পড়েছিল তার দিকে তাকিয়ে বলল, আসলে আতিয়া পুরো কথা শেষ করতে না দিয়েই সামনের লোকটি বাজখাই কণ্ঠে বলে উঠল, how dare you, এত সাহস কই পেলি, আমার গায়ে পড়ছ? ছেলেটির চিৎকার শুনে আশেপাশের সবাই তাদের ঘিরে ফেলল। আতিয়া অপরাধীর মতো মাথা নিচু করে বলল, আমি আপনার গায়ে ইচ্ছা। এইবারও পুরো কথা বলতে না দিয়েই লোকটি আতিয়াকে কষে একটা চড় মারল। তারপর তো আপনারা দেখলেন কি হল। ছেলেটির নাম আবরার ফাহাদ, বাংলাদেশের টপ বিজনেসম্যানদের একজন। আবরারের বাবা মা কেউ বেঁচে নেই, আছে শুধু তার দাদা দাদি। একটা দুর্ঘটনায় তার বাবা মা মারা যান। সেখান থেকে আবরার একদম বদমেজাজি, উগ্র স্বভাবের হয়ে যায়। বিনা কারণে রেগে যাওয়া, কারোর সঙ্গে তেমন কথা না বলা, সবসময় গম্ভীর থাকা, এটাই হল আবরার ফাহাদের পরিচয়। এইসব ভাবতে ভাবতে আমি ফারিহাদের বাসা থেকে অনেক দূরে চলে এসেছি। এখন আমার হুঁশ এলো যে কত বড় বোকামি আমি করেছি। অপমান সহ্য করতে না পেরে কান্না করতে করতে এখানে এসেছি। বাড়ি যাব কিভাবে এখন? তখন ওইভাবে বেরিয়ে এসে যদি একটু রিকশার জন্য দাঁড়াতাম তাহলে এমন হতো না। এখন আমি বাড়ি যাব কিভাবে? নিশ্চয়ই আম্মু চিন্তা করবে। দূর, কিছুই ভালো লাগছে না। এইসব কথা নিজের মধ্যে আতিয়া বিড়বিড় করছিল আর আশেপাশে তাকাচ্ছিল। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছে, এখন ফিরে যাওয়া ইম্পসিবল। আতিয়া যে জায়গায় দাঁড়িয়ে আছে, জায়গাটা দেখলেই গা ছমছম করে উঠছে। কি অন্ধকার! দূরের একটা ল্যাম্পপোস্ট থেকে হালকা আলো আসছে। আতিয়া চারদিকে চোখ বুলালো, ওর এখন কেন যেন খুব ভয় লাগছে। ওর মনে হচ্ছে কেউ আছে এখানে। এই ভাবনার মধ্যে দিয়েই রাস্তার পাশের ঝোপঝাড় থেকে তিনটা ছেলে হাতে মদের বোতল নিয়ে বেরিয়ে এলো। ছেলেগুলো আতিয়াকে দেখে দুলতে দুলতে তার দিকে এগিয়ে এলো। আতিয়া ভয়ে হাত পা কাঁপতে লাগল। যখন দেখল ছেলেগুলো তার দিকে আসছে, তখন প্রাণটা যেন হাতে চলে এলো। একজন ছেলে বলল, আরে মামা, এত দেখি নতুন মাইয়া। আরেকজন, হো রে মামা, দেখতে কি তসতসে, উফ। আরেকজন, হো, মন চায় খাইয়া ফেলি। কি বলিস তোরা? বাকি দুইজন একসাথে বলল, হো, মস্তি হবে। ছেলেটি, আজকে এই মাইয়া আমাদের জ্বালা মেটাবে, ধর মাইয়ারে। আতিয়া এদের এমন নোংরা ভাষা শুনে গা গুলিয়ে উঠল।
যখন দেখল ছেলেগুলো তাকে ধরতে আসছে, তখন আতিয়া কোনো দিক না দেখে দৌড় দিল আর আল্লাহর কাছে বলতে লাগল, তোমার বান্দি বিপদে পড়েছে আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। আমার জীবন থাকতে আমার ইজ্জত যেন ওই নোংরা কাপুরুষদের হাতে নষ্ট না হয়। আল্লাহ, আমার সহায় হও। এইসব বিড়বিড় করতে করতে আতিয়া দৌড়াচ্ছে। আতিয়াকে ছুটতে দেখে ছেলেগুলোও তার পেছনে দৌড়াল। কিছু দূর যেতেই ছেলেগুলো থেমে গেল। তারা আর এগোনোর সাহস পেল না, শুধু চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আতিয়া সামনে দৌড়াতে দৌড়াতে হুট করে কারো বুকের সঙ্গে ধাক্কা খেল। আতিয়া ভয়ে সেই ব্যক্তিটির জামা খামচে ধরে বলল, প্লিজ আমাকে হেল্প করুন, আমাকে এই কাপুরুষদের হাত থেকে বাঁচান প্লিজ। বলতে বলতে আতিয়া লোকটিকে এক প্রকার জড়িয়ে ধরল। এইদিকে ছেলেগুলো সামনে এসে এমন দৃশ্য দেখে থেমে যায়। ছেলেগুলো ভয়ে ভয়ে সামনে থাকা ব্যক্তিটির দিকে তাকাতেই ব্যক্তিটি চোখের ইশারায় চলে যেতে বলল। ছেলেগুলো আর কিছু না ভেবে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। ছেলেগুলো চলে যেতেই ব্যক্তিটি আতিয়াকে নিজের বুক থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দিল। তারপর বলল, তোমার সাহস দেখে আমি শুধু অবাক হই। এতটা নিচু মেয়ে যে হও তা আগে জানতাম না আমি। ছি, তোদের মতো মেয়েরা শুধু ছেলেদের গায়ে পড়ে যেতে জানে। আমাকে বাসায় গিয়ে এখনই শাওয়ার নিতে হবে। আজ আমি অপবিত্র হয়ে গেছি শুধু তোদের মতো এক অসহ্য ক্যারেক্টারলেস মেয়ের জন্য। আতিয়া ধাক্কা খেয়ে রাস্তায় পড়ে গেল। তাতে ওর হাত আর পায়ের হাঁটু বেশ ভালোভাবেই ছিঁড়ে গেল। আতিয়া নিজেকে সামলে উঠে দাঁড়াতে যাচ্ছিল, ঠিক তখনই একটা বজ্রপাতে কাঁপিয়ে দেওয়া কণ্ঠস্বর শুনতে পেল, যে কণ্ঠ সে আগেও শুনেছে। যেভাবে এই লোক তার চরিত্র নিয়ে কথা বলছে, এর আগেও এমন কণ্ঠেই কেউ তাকে অপমান করেছিল। আতিয়া তাই লোকটির দিকে তাকাল, আর তাকাতেই বর্ষর একটা ঝটকা খেল। সামনের ব্যক্তি আর কেউ নয়, আবরার ফাহাদ, যে তাকে জন্মদিনের পার্টিতেও অপমান করেছিল, যার জন্য আজ সে এত বড় বিপদে পড়েছে। আবার কিনা সেই লোকই এসে তাকে আবার চরিত্র নিয়ে অপমান করছে। আতিয়ার এইবার যেন ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে আর নিজেকে আটকাতে পারল না। হাত পায়ের ব্যথা সহ্য করে উঠে দাঁড়াল। তারপর আবরারের কাছে গিয়ে আঙ্গুল তুলে বলল, এই যে মিস্টার, আপনি নিজেকে কি ভাবেন? যখন যা মুখে আসে তাই বলছেন? কি নোংরা মন মানসিকতা আপনার! থু, আমার ক্যারেক্টার নিয়ে একশোবার বলুন না, কিন্তু আপনার নিজের ক্যারেক্টার কি ঠিক আছে? ঠিক থাকবে কি করে? বড়লোক বাবার বিগড়ে যাওয়া সন্তান, লজ্জা হওয়া উচিত আপনার। ছি, নোংরা মাইন্ডের নির্জীব মানুষ। কথাগুলো বলে আতিয়া আর কোনো দেরি না করে সেখান থেকে চলে গেল।
যাওয়ার সময় আবরারের দিকে মুখ ভেঙচি কাটতে ভুলল না। আতিয়া চলে যেতেই আবরার আনমনে বলে উঠল, ও নিস, আজ প্রথম কেউ এই আবরার ফাহাদের মুখের ওপর আঙুল তুলে কথা বলল, তাও আবার একটা পুচকে মেয়ে। মেয়েটার দম আছে বলতে হবে, না হলে আবরার ফাহাদের সঙ্গে এমন দুঃসাহস দেখানোর সাহস ওর হতো না। বলে মুচকি হাসল। তারপর আবরার নিজের এক বডিগার্ডকে ডেকে বলল, ওই যে মেয়েটা চলে যাচ্ছে, ওকে সহিসালামতে বাসায় পৌঁছে দিয়ে আসো। আর এই মেয়েটার বিস্তারিত যেন কাল সকালেই আমি পেয়ে যাই। বলে আবরার গাড়িতে উঠে নিজের গন্তব্যে রওনা দিল। আর আবরারের বডিগার্ড আতিয়াকে সহিসালামতে বাসায় পৌঁছে দিল। রাতের আধার কেটে ধরণীতে সুন্দর একটা দিনের সূচনা হল। আজ রবিবার, এখন বাজে সকাল 7টা। আতিয়া তার মায়ের সাথে হাতে হাতে কাজ করে দিয়ে এখন ওর বাবার পাশে বসে আছে। বসে বসে ওর বাবার মাথা টিপে দিচ্ছে। এমন সময় অতিয়ার আম্মু মিসেস আয়েশা খাতুন খাবারের প্লেট হাতে নিয়ে রুমে ঢুকতে ঢুকতে বললেন, বাপ আর মেয়ে মিলে কি করা হচ্ছে? আতিয়া বলল, এই তো আম্মু, আব্বুর মাথা একটু টিপে দিচ্ছি, যাতে আব্বুর একটু ভালো লাগে। মিসেস আয়েশা তার স্বামী সাদমান সাদিফের পাশেই বসতে বসতে বললেন, হুম, অনেক টিপে দিয়েছ। এবার আব্বুকে কিছু খাওয়াও, আমাদের তো আবার যেতে হবে। আতিয়া তার মায়ের হাত থেকে খাবারের প্লেট নিয়ে নিজে হাতে খাইয়ে দিতে লাগল তার আব্বুকে। খাওয়ানো শেষে আতিয়া রেডি হতে নিজের রুমে চলে গেল। মিসেস আয়েশা তার স্বামীর বুকে মাথা রেখে বললেন, এমন কেন হলো আমাদের? অল্প আয় তো বেশ সুন্দরভাবেই চলছিল আমাদের দিনগুলো। কার এত নজর লাগল গো সাদিফ আমাদের সুখের এই কুটির ঘরে? তোমাকে পঙ্গু করে দিল। আমার মেয়েটা আব্বু আব্বু বলে তোমাকে ডাকে, আমি জানি তুমি শুনতে পাও, কিন্তু কোনো কথা বলতে পারো না। জানো ডাক্তার কি বলেছে? তুমি আবার ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাকে সিঙ্গাপুর নিয়ে যেতে হবে। কিন্তু এত টাকা আমি কোথায় পাব? তাই মেয়েকে ভালোভাবে পড়াশোনা করাচ্ছি, সে আমার ইচ্ছে পূরণ করবে, তোমাকে সিঙ্গাপুর নিয়ে যাবে। তুমি আবার আগের মতো হয়ে যাবে, দেখো। কথাগুলো বলতে বলতে মিসেস আয়েশা কান্না করে ফেললেন। কিছুক্ষণ কান্না করার পর নিজেকে ঠিক করে নিলেন, কারণ তাকে ভেঙে পড়লে তো চলবে না। জীবন যুদ্ধ এখনও বাকি, তিনি ভেঙে পড়লে তার ছোট মেয়েটার কি হবে? মিসেস আয়েশা নিজের স্বামীর দিকে তাকিয়ে দেখলেন, তার স্বামীর চোখ থেকে নোনাজল গড়িয়ে পড়ছে। মিসেস আয়েশা নিজের শাড়ির আঁচল দিয়ে সাদিফের চোখের পানি মুছে দিলেন। তারপর কপালে একটা দীর্ঘ চুমু খেয়ে রেডি হতে চলে গেলেন। মামিয়ে একেবারে রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে মিস্টার সাদমান সাদিফের দেখাশোনার দায়িত্বে থাকা রাজীব নামের ছেলেটিকে বলে গেলেন যেন ঠিক সময়ে খাইয়ে দেয়। এই বলে তারা মামিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলেন। রাজীব নামের ছেলেটির বাবা মা কেউ নেই, সে অনাথ, তাই মিসেস আয়েশা তাকে সাদিফ সাহেবের দেখাশোনার দায়িত্বে রেখেছেন।
বিনিময়ে তাকে 3 বেলা খাওয়ান ও মাসে মাসে কিছু টাকা দেন। Dash dash dash. এই জানু, তুই ঠিক আছিস তো? আতিয়া, হুম, প্রাণভোমরা, আমি একদম ঠিক আছি। ফারিহা কানে হাত দিয়ে বলল, আমি অনেকগুলো সরি রে জানু। কাল তোকে ওইভাবে অপমান করল, আর আমি কিছুই বলতে পারলাম না। আতিয়া মাছি তাড়ানোর মতো করে হাত নাড়িয়ে বলল, আরে প্রাণভোমরা, কথাকার কথা কোথায় তুলছিস? ওইসব কীটপতঙ্গ জাতীয় কথা আমি মন রাখি না, বাদ দে। ফারিহা চোখ ছোট ছোট করে বলল, সত্যি বলছিস? আতিয়া দাঁত কেলিয়ে বলল, না গো প্রাণভোমরা, মুই মিথ্যা কথা কই? আতিয়ার এমন কথা শুনে ফারিহা ফিক করে হেসে দিল। ফারিহাকে হাসতে দেখে আতিয়া বলল, কি গো প্রাণভোমরা, আন্নে হাসেন কের লাইগা? ফারিহা আতিয়ার পিঠে হালকা চাপড় দিয়ে বলল, বেয়াদব মাইয়া, আর ওইভাবে কথা বলবি? আতিয়া ভাবলেশীন ভঙ্গিতে বলল, আচ্ছা যা, আর কইব না। ফারিহা, আবার ধর তুই, বলে ফারিহা আতিয়াকে ধরতে লাগল। ফারিহা তার দিকে ধেয়ে আসতে দেখে আতিয়া দৌড় দিল। Nice name, Atiya Jinnat. Bodyguard, জি বসো। তার মা একজন শিক্ষিকা, আর বাবা পঙ্গু হয়ে পড়ে আছেন 2 বছর ধরে। আতিয়া জিন্নাত ম্যাম এখন ক্লাস 10-এ পড়ে। আবরার ভ্রু কুচকে বলল, টেনে পড়ে? বডিগার্ড, জি স্যার। আবরার, বয়স কত? বডিগার্ড, স্যার, 16। আবরার, আচ্ছা, তুমি যাও, আমার দরকার পড়লে আমি ডেকে নেব। বডিগার্ড, ওকে স্যার, বলে লোকটি বেরিয়ে গেল। এইদিকে আবরার মনে মনে বলল, এই মেয়ে তো একদম পুচকে, আমার হাঁটুর সমান, তাই এত তেজ, বাবা। I like it, Jinnat. Dash dash dash. আম্মু, আম্মু। মিসেস আয়েশা, কি হয়েছে? আতিয়া, আম্মু, ফারিহা ফোন দিয়ে বলছে যে সামনে যে পার্কটা আছে ওইখানে যাবে, আমাকেও যেতে বলছে। মিসেস আয়েশা, আচ্ছা যাও, কিন্তু তাড়াতাড়ি বাসায় আসবে। আতিয়া, ওকে আম্মু, বলে আতিয়া রেডি হয়ে চলে গেল পার্কের উদ্দেশ্যে। পার্কে দুই বান্ধবী হাঁটতে হাঁটতে নিরিবিলি জায়গায় এসে পড়ল। ওখানে একটা পুকুর আছে, সান বাঁধানো। আতিয়া আর ফারিহা সানের উপর বসে পা ঝুলিয়ে বাদাম খেতে খেতে হাবিজাবি গল্প করতে লাগল। ওদের গল্পের মাঝে হঠাৎ বিকট একটা শব্দ হল। শব্দটা এত জোরে ছিল যে আতিয়া আর ফারিহা কান দুটোতে আঙুল দিয়ে রাখল। শব্দ থামলে আতিয়া আর ফারিহা কান থেকে হাত সরিয়ে শব্দের উৎস খুঁজতে লাগল। হঠাৎ ওরা এমন কিছু দেখে ফেলল যেটা দেখে ওদের দুজনেরই ভয় হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার উপক্রম। আতিয়া আর ফারিহা কাঁপতে কাঁপতে সামনে ভয়ে ভয়ে তাকিয়ে রইল। আতিয়া আর ফারিহা সামনে তাকিয়ে দেখে একজন হুডি পরা লোক হাতে পিস্তল নিয়ে তাক করে আছে সামনের ব্যক্তিটির দিকে। সামনের ব্যক্তিটি ভয়ে জড়সড় হয়ে হুডি পরা লোকটির পায়ের কাছে বসে আছে। অনেক কাকুতি মিনতির কণ্ঠে কান্না করতে করতে ব্যক্তিটি বলল, আর এমন হবে না বসো, মাফ করে দেন আমাকে। এই ভুল আমি আর দ্বিতীয়বার করব না, বসো, মাফ করে দেন।
হুডি পরা লোকটি বলল, আফের সাথে যে বিশ্বাসঘাতকতা করে তাকে কখনোই আফ বাঁচিয়ে রাখে না। চিরতরে ওপরে যাওয়ার টিকিট কেটে দিই, তাই তুইও ছাড় পাবি না। তোর টিকিট আমি আফ থেকে কেটে দিচ্ছি। বলেই আফ পরপর গুলি করল ব্যক্তিটির বুক বরাবর। সঙ্গে সঙ্গে সে ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। আফ হাতের পিস্তলটা তার পাশে দাঁড়িয়ে থাকা বডিগার্ডের হাতে দিয়ে দিল। তারপর মৃতদেহের দিকে তাকিয়ে বলল, তুই যদি কোনো ভুল করতিস, আমি আফ তোকে মাফ করে দিতাম, দ্বিতীয় সুযোগ দিতাম। কিন্তু তুই আফের সাথে বিশ্বাসঘাতকতা করেছিস, কিভাবে মাফ করি? আফের কথা শেষ হওয়ার আগেই হঠাৎ কোনো মেয়েলি স্বর তার কানে এসে পৌঁছাল। শব্দের উৎস খুঁজতে সে পেছনে তাকিয়ে দেখে দুটো মেয়ে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আফ হাঁটতে হাঁটতে মেয়ে দুটোর কাছে গেল। এইদিকে আতিয়া আর ফারিহা জীবনে প্রথমবার চোখের সামনে কাউকে গুলি করতে দেখে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে। সহ্য করতে না পেরে তারা হালকা চিৎকার দেয়, তারপর সঙ্গে সঙ্গে মুখে হাত দিয়ে চুপ করে যায় যাতে কেউ না শুনতে পায়। কিন্তু শেষ রক্ষা হল না, আফ শুনে ফেলেছে তাদের আওয়াজ। আতিয়া আর ফারিহা যখন মুখে হাত দিয়ে ভয়ে ভয়ে তাকিয়ে আছে, তখন দেখল হুডি পরা লোকটি তাদের দিকে এগিয়ে আসছে। আতিয়া আর ফারিহা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল ভয়ে। আফ হুডি পরে এবং মুখে কালো মাস্ক পরে আছে, শুধু চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। সে তাদের সামনে এসে বলল, Who are you? Atiya আর ফারিহা ভয়ে কথা বলতে পারছে না। তাদের কোনো উত্তর না পেয়ে আফ ধমকের সুরে আবার বলল, Who are you and what are you doing here? Answer me. ধমক শুনে আতিয়া কেঁপে উঠে কাপা কণ্ঠে বলল, আসলে আসলে। আফ আবারও ধমকের সুরে বলল, হোয়াট? আসলে আসলে? এইবার আতিয়া বলল, আসলে আমরা দুই বান্ধবী এই পার্কে ঘুরতে এসেছিলাম, তারপর হাঁটতে হাঁটতে এই দিকে চলে আসি। পরে দেখলাম আপনি একজনকে গুলি করে দিলেন, তাই। আতিয়ার কথা শেষ করতে না দিয়ে আফ বলল, তারপর যা দেখেছ সেই সব কিছু স্বপ্ন। Will remember. Atiya আর ফারিহা বিস্ময় আফের দিকে তাকায়। মানে এটা সে কি বলল? ওরা সব নিজের চোখে দেখেছে, আর এখন বলছে স্বপ্ন। তাদের তাকিয়ে থাকতে দেখে আফ বলল, Hey stupid girls, don't look at me like that. Lower your eyes. মেয়েদের প্রতি আমার অনেক অ্যালার্জি, তাই চোখ নামাও। এই কথা শুনে আতিয়া আর ফারিহা তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল। আফ আবার বলল, Go away, and as soon as you leave this place, forget everything and leave him here. Atiya আর ফারিহা ভয়ে মাথা উপর নিচ করে সম্মতি দিল, বলল, হুম। Af, go quickly this time. এই কথা শুনে তারা আর এক মুহূর্ত দাঁড়াল না, দৌড়ে সেই জায়গা ত্যাগ করল দুই বান্ধবী। পার্ক থেকে বেরিয়ে তারা বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল।
যেন এতক্ষণ নিঃশ্বাসটাই আটকে ছিল গলায়। আতিয়া বলল, প্রাণভোমরা, এটা কি ছিল? ফারিহা, জানু, আমি নিজেও জানি না রে। আমার তো এখনও হার্টবিট লাফাচ্ছে, মনে হচ্ছে এই বুঝি হাত দিয়ে বেরিয়ে আসবে। আতিয়া, প্রাণভোমরা, আমার তো পেটের ভেতর সব গুলিয়ে আসছে। আমি জীবনে এই প্রথম কারো খুন হতে দেখলাম। আমার অবস্থা একেবারে বেগতিক হয়ে গেছে। ফারিহা, জানু, চল বাসায় যাই, আর থাকা যাবে না এখানে। আতিয়া, হুম, প্রাণভোমরা, তুইও বাসায় যা, সাবধানে যাবি। ফারিহা, হুম জানু, তুইও সাবধানে যাবি। এই বলে দুই বান্ধবী একে অপরকে বিদায় জানিয়ে আলাদা আলাদা পথে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সেই দিনের পরে কেটে গেল এক সপ্তাহ। এই এক সপ্তাহ জুড়ে আতিয়ার অবস্থা বেগতিক ছিল। সেই দিন পার্ক থেকে বাড়ি আসার পরে রাতে খেয়ে ঘুমাতেই আতিয়ার কাঁপুনি দিয়ে জ্বর আসে। অনাকাঙ্ক্ষিত কিছু জিনিস দেখা আর অতিরিক্ত ভয় পাওয়ার কারণে আতিয়ার জ্বর এসেছিল। আতিয়া টানা 6 দিন বিছানায় শয্যাশায়ী ছিল। 7 দিনের দিনে আতিয়ার নিজের কাছে একটু ভালো লাগল, তাই সে বিছানা থেকে উঠে সিঁড়ি বেয়ে ছাদে চলে গেল। আতিয়াদের বাড়িটা খুব বড় নয়, একতলা বিশিষ্ট ছোট একটি দালান বাড়ি। আতিয়া দুর্বল শরীর টেনে ছাদে গিয়ে দোলনায় বসল। দোলনায় হেলান দিয়ে চোখ বন্ধ করে রাখল। কিছু সময় চোখ বন্ধ রাখতেই আতিয়ার চোখের সামনে ভেসে উঠল সেই হুডি পরা লোকটি, তার ধমকের সুরে কথা বলা আর খুন করা দৃশ্য। খুন করা, এই শব্দটাই যখন চোখের পাতায় ভেসে উঠল, আতিয়া সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেলল। তারপর জোরে জোরে শ্বাস নিতে লাগল। আবার যেন শরীর দুর্বল লাগছে, মনে হল জ্বর আবার এসেছে। আতিয়া আর ছাদে থাকল না। নিজের দুর্বল শরীরটা টেনে আবার নিচে নেমে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। Dash dash dash. Mohona Begum, Abrar, আমার কথা কি তোর কানে যাচ্ছে না? আবরার যেন শুনেও না শোনার ভঙ্গিতে নিজের খাবার খেতে ব্যস্ত রইল। আবরারের এমন ভাবভঙ্গি দেখে মোহনা বেগমের স্বামী নাফিস সেলিম বললেন, আবরার, তোমার দাদি কি বলছে তুমি শুনতে পারছ না? আবরার সামনে থাকা জগ থেকে এক গ্লাস পানি ঢেলে খেয়ে নিল। তারপর টিস্যু দিয়ে মুখ মুছে সেটা ফেলে দিয়ে মোহনা বেগমের দিকে তাকিয়ে বলল, হুম, কি বলছিলে দাদি, এবার বলো। মোহনা বেগম আশ্চর্য হয়ে বললেন, তুই আমার কোনো কথাই শুনিসনি? আবরার একবার নিজের হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে নিয়ে মোহনাকে তাড়িয়ে বলল, দাদি, কি বলবে তাড়াতাড়ি বলো, আমার ইম্পর্ট্যান্ট মিটিং আছে। মোহনা বেগম, আমি তোকে বিয়ের কথা বলছি। আবরার ভ্রু কুঁচকে বলল, দাদি, এই বয়সে তুমি বিয়ে করবে নাকি? ভালো তো। মোহনা বেগম রাগে কটমট করে আবরারের দিকে তাকিয়ে বললেন, আমার বিয়ের কথা না, তোর বিয়ের কথা বলছি।
আর কবে বিয়ে করবি? বয়স তো কম হলো না তোর। আর দিন গেলে কোনো মেয়ে তোকে বিয়েই করবে না। আবরার ডাইনিং টেবিল থেকে উঠতে উঠতে বলল, মাত্র ২৭ বছর বয়স, আর কে বিয়ে করল, কে করল না, সেটা নিয়ে তোমাদের ভাবার দরকার নেই। সময় হলে আমি বিয়ে করে বউ নিয়ে একেবারে বাড়িতে চলে আসব। তাই এইসব নিয়ে আর কোনো কথা চাই না, দাদি, প্লিজ। বলতে বলতে আবরার চলে যাচ্ছিল। তারপর হঠাৎ কি একটা মনে পড়ে নাফিস সেলিমের দিকে তাকিয়ে বলল, দাদু, তুমি দাদির ওষুধগুলো সময় মতো দেবে। আর তোমাকে অফিসে আসতে হবে না, আমি সব হ্যান্ডেল করে নেব। বলে আবরার তার দাদা ও দাদিকে বিদায় জানিয়ে নিজ গন্তব্যে চলে গেল। Dash dash dash. Atiya, প্রাণভোমরা ওই ছেলেটাকে রে? ফারিহা আতিয়ার কথা শুনে বলল, কোন ছেলে? আতিয়া হাত দিয়ে একটা ছেলের দিকে ইশারা করল। ফারিহা আতিয়ার ইশারা অনুযায়ী সামনে তাকিয়ে দেখল, একটা ছেলে ওই পাশে ঘুরে কারো সঙ্গে কথা বলছে। আর ছেলেটার পাশে অনেক মেয়ে ভিড় জমিয়ে রেখেছে। ছেলেটা এবার আতিয়াদের দিকে ফিরতেই ফারিহা লাফ দিয়ে উঠে বলল, জানু, এটা তো তাহসিন রাকিব ভাই। ফারিহার এমন লাফ দিয়ে ওঠায় আতিয়া ভয় পেয়ে গেল। কিছু বলবে বলে মুখ খুলতেই ফারিহার মুখে কারোর নাম শুনে বলতে চাওয়া কথা গিলে ফেলল। প্রশ্নবোধক চাউনি নিয়ে ফারিহার দিকে তাকিয়ে বলল, তাহসিন রাকিবকে? ফারিহা, জানু, তুই তাহসিন রাকিব ভাইকে চিনিস না? আতিয়া, না। ফারিহা, সত্যি চিনিস না? আতিয়া এইবার রাগী কণ্ঠে বলল, বাল বলবি তো, নাকি ওইটাকে না বললে চিনব কিভাবে? ফারিহা, ওহ, সরি জানু, রাগ করিস না। তাহসিন রাকিব ভাইয়া হল বিখ্যাত একজন গায়ক। তার গান খুব ফেমাস। আমি তো তার গানের প্রতি ফিদা, কি সুন্দর কণ্ঠ তার, মাশাআল্লাহ। আর আজ সেই ফেমাস গায়ক আমাদের স্কুলে আসছে। উফ, জানু, কি যে আনন্দ হচ্ছে, বলে বোঝাতে পারছি না। আমার না খুব শখ তার সাথে দেখা করার। তুই চল আমার সাথে। বলে আতিয়ার হাত ধরে টানতে টানতে তাহসিন রাকিবের কাছে নিয়ে যেতে লাগল ফারিহা। এইদিকে ফারিহার কথার কোন উত্তর দিবে তার আগেই ওকে টানতে টানতে ফারিহা নিয়ে চলে আসে, যার দরুন ও হার কিছুই বুঝতে পারছে না। আতিয়াকে নিয়ে ফারিহা তাহসিন রাকিবের কাছে এসে বলল, আসসালামুলাইকুম রাকিব ভাই। রাকিব, ওলাইকুমুসসালাম। ফারিহা, কেমন আছেন রাকিব ভাই? রাকিব, আলহামদুলিল্লাহ, আপনি? ফারিহা খুশিতে গদগদ হয়ে বলল, আপনার সাথে দেখা হয়ে আলহামদুলিল্লাহ, এখন আরও ভালো আছি। রাকিব ভাই, আমি আপনার সব গান শুনেছি, আপনার গান শুনতে আমার খুব ভালো লাগে। রাকিব, ওহ, আচ্ছা, TNX। Fariha এইবার আতিয়াকে দেখিয়ে বলল, এটা আমার বেস্ট ফ্রেন্ড। আতিয়া এইবার কি করবে কিছু বুঝতে না পেয়ে কোন রকম জোরপূর্বক বলল, হ্যালো ভাইয়া।
রাকিব, হাই। আতিয়া আর কি বলবে, কিছুই বুঝতে পারল না। তাই ফারিহার হাত ধরে টানতে টানতে সেইখান থেকে নিয়ে চলে আসল। এইদিকে ফারিহা আতিয়ার দিকে তাকিয়ে রাগী সরে বলল, আমাকে এইখানে অনলি কেন টেনে? আতিয়া, তো কি করব, যেইভাবে আঠার মতো লেগে থেকে কথা বলছিলিস? ফারিহা, আহা জানু, তুই বুঝবি না, আজ যে আমার কত আনন্দ লাগছে তাহসিন রাকিব ভাইকে দেখে, আমার কত দিনের ইচ্ছা কি সুন্দরভাবে পূরণ হয়ে গেল। আতিয়া, তোর তাহসিন রাকিবের ভূত ধরেছে, থাক, তুই তোর তাহসিন রাকিব ভাইকে নিয়ে আমি চললাম। এই বলে আতিয়া চলে যেতে নিলেই ফারিহা ও আতিয়ার পিছু নেয়। ফারিহাকে নিজের সাথে আসতে দেখে আতিয়া বলল, আমার কাছে কি করছিস? তোর তাহসিন রাকিব ভাইয়ের কাছে যা। ফারিহা আতিয়ার এক হাত জড়িয়ে ধরে বলল, জানু, রাগ করিস কেন? আতিয়া নিজের হাত ফারিহার হাত থেকে ছাড়িয়ে নিয়ে বলল, তোর ওই তাহসিন রাকিবের হাত গিয়ে ধর, আমার হাত যেন একদম ধরবি না। ফারিহা আবারও আতিয়ার হাত জড়িয়ে ধরে বলল, জানু, রাগ কর কেন? আমি কেন ওই বেটার হাত ধরব? আমি তো শুধু আমার জানুরই হাত ধরব। রাগ করো না জানু আর। আতিয়া এইবার বলল, আচ্ছা, যা, এইবারের মতো মাফ করলাম। ফারিহা, আমাকে মাফ করলি? আতিয়া, হুম, কেন? ফারিহা, তবে রে, বলে আতিয়াকে ধরতে গেলে আতিয়া দৌড় দিল। আতিয়াকে দৌড়াতে দেখে ফারিহাও তার পিছু ছুটল। কিছুদূর দৌড়াতেই আতিয়া কারো শক্তপোক্ত পিঠের সাথে ধাক্কা খেল। আতিয়া ধাক্কা খেয়ে মাথা ঘষতে লাগল। এর মধ্যে শক্তপোক্ত পিঠের মালিক আতিয়ার দিকে ফিরে রাগান্বিত কণ্ঠে বলল।